আজকের ভিডিওতে এই প্রশ্নটির উত্তরের নোট দিয়ে দেব। প্রশ্নটি হলো, জলদূষণের 5টি প্রধান কারণ লেখো অথবা জলদূষণের উৎসগুলি কী কী। এটা 5 নম্বরের প্রশ্ন, 5টি পয়েন্ট করে উত্তর লেখা আছে, দেখতে থাকো। আচ্ছা, এইভাবে উত্তর লেখা শুরু করবে। প্রথমে একটা লাইন লিখে নিতে হবে যে কোনো পয়েন্ট করার আগে, তাহলে ভালো হয় উত্তরটা। জলদূষণের উৎস বা কারণগুলি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, গৃহস্থলীর আবর্জনা। গৃহস্থলীর কাজে ব্যবহৃত জলে ডিটারজেন্ট, মল, মূত্র ইত্যাদি মিশে থাকে। এইসব জল নদী, হ্রদ, খালবিল প্রভৃতিতে মিশে জলকে দূষিত করে। দ্বিতীয় পয়েন্ট, শিল্পজাত বর্জ্য পদার্থ। শিল্প কারখানা থেকে নির্গত রাসায়নিক আবর্জনা সমূহ যেমন অ্যামোনিয়া, ক্লোরিন, ফেনল, মানে এই আমি তিনটে উদাহরণ দিচ্ছি, তুমি পারলে একটাও দিতে পারো, দুটোও দিতে পারো। এবং বিভিন্ন ধাতু যেমন জিঙ্ক, তামা, পারদ, সীসা, ক্রোমিয়াম, আমি 5টা উদাহরণ দিয়েছি, কম দিলেও হবে, সমস্যা নেই, দুটো দিলেও হবে, ইত্যাদি নালা নর্দমার মাধ্যমে নদী ও সমুদ্রে মিশে জলদূষণে সাহায্য করে, মানে জলদূষণ ঘটায়। এগুলো কি হচ্ছে, শিল্প কারখানা থেকে বেরোচ্ছে, প্রথমে বিভিন্ন নালায় মিশছে, সেখান থেকে গিয়ে নদীতে মিশছে, সেখান থেকে গিয়ে সমুদ্রে মিশছে এবং জলে মিশে মিশে জলের দূষণ ঘটাচ্ছে। এরপরে 3 নম্বর পয়েন্ট, জলের তাপীয় দূষণ। এই কথাটার মানে হচ্ছে জল গরম হয়ে যাওয়া বা জলে গরম জল মেশা, হ্যাঁ, তার ফলে যে দূষণ হয় সেটা। তাপবিদ্যুৎ কেন্দ্র বা পারমাণবিক শক্তি কেন্দ্রে বিভিন্ন ধরনের দ্রব্যের শীতলীকরণের জন্য প্রচুর। আচ্ছা, এরপরেরটা বলছি, এটুকু আগে বুঝিয়ে দিই। এই যে তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে তাপ উৎপন্ন হয় বা পারমাণবিক শক্তি উৎপন্ন হয়, সেখানে কী হয়, বিভিন্ন পদার্থ, বিভিন্ন জিনিসগুলোকে জলে ঠান্ডা করা হয়। তখন যেই জলে ঠান্ডা করতে ওই জিনিসগুলো ডোবানো হয়, ওই জল কিন্তু প্রচুর গরম হয়ে যায়। হ্যাঁ, এরপরে পরে বলছি। জলের প্রয়োজন হয়, এই জল প্রচণ্ড উষ্ণ হয়ে যায়। এই উষ্ণ জল জলাশয়, নদী যেখানেই পাতিত হয় সেখানেই জলের তাপীয় দূষণ ঘটায়। তার মানে কি, ওই যে বললাম, ওই জলগুলো বিশাল গরম হয়ে যায়, যেখানে ওই গরম পদার্থ জিনিসগুলোকে ডোবানো হয়, তখন ওই গরম জল, হ্যাঁ, যেই জলেই ওই গরম জলটা তো রেখে দেবে না, অনেক সময় কী হয়, গরম জলটাই নদীতে বা সমুদ্রে বা কোনো জলাশয়ে ফেলে দেওয়া হয়, তখন ওই জল গরম জল মিশে খুবই জলের দূষণ ঘটায়। এরপরে 4 নাম্বার পয়েন্ট হলো কৃষিজ উপকরণ। কৃষিকাজ মানে চাষবাসে ব্যবহৃত রাসায়নিক সার, তোমরা জানো রাসায়নিক সার প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় এখন। কীটনাশক মানে কীটকে মারার জন্য যে দ্রব্য দ্রব্যগুলো দেওয়া হয়, আগাছা নাশক, ধরো ঘাস হলো বা অন্যান্য কোনো গাছ হলো, সেগুলো মারার জন্য যেই পদার্থগুলো ব্যবহার করা হয় প্রভৃতি জমিতে তো দেওয়া হয়, সেগুলো বৃষ্টির জলের সঙ্গে মেশে এবং ধুয়ে বিভিন্ন জলাশয়ে মেশে এবং জলদূষণ ঘটায়। এরপরে শেষ পয়েন্ট, খনিজ তেলের দূষণ। সমুদ্রের খনিজ তেল পরিবহনকারী জাহাজ বা ট্যাঙ্কগুলিতে দুর্ঘটনা ঘটলে, ধরো কোনো সময় ফেটে গেল কিংবা অনেক সময় না যুদ্ধের সময় এগুলোকে ফাটিয়ে দেওয়া হয়, ঘটলে কি হয়, খনিজ তেল জলে মিশে জল দূষণ ঘটায়। তাহলে আশা করি জল দূষণের কারণগুলি সম্পর্কে তোমরা বুঝতে পারলে। আর তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিও থেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো। আর আজকের জন্য এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।